আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শবে বরাতের ইবাদতের ফজিলত বিষয়ে ঈসা আলাইহিসসালাম ও বুজুর্গ বৃদ্ধির করুণ ঘটনা। পনেরোই শাবানের রাত অর্থাৎ চোদ্দই শাবান দিবাগত রাতকে ফার্সি, উর্দু ও বাংলা ভাষায় শবে বরাত বলা হয়। একদিন হজরত ঈসা আলাইহিসসালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, ইয়া আল্লাহ, এ জামানায় আমার চেয়ে বুজুর্গ আর কেউ কি আছে? উত্তরে আল্লাহ বললেন, অবশ্যই, তুমি একটু সামনে অগ্রসর হও। ঈসা আলাইহিসসালাম চলতে চলতে সামনে এগোলেন। একটু পর প্রকাণ্ড এক গোলাকার পাথর দেখে দাঁড়িয়ে গেলেন। গায়েবী আওয়াজ হলো, হে ঈসা, তোমার হাতের লাঠি দ্বারা এখানে আঘাত করো। তিনি আঘাত করলেন, পাথরটি দুই খণ্ডে ভাগ হয়ে গেল। ঈসা আলাইহিসসালাম দেখতে পেলেন তার মধ্যে তসবিহ হাতে এক জয়ীফ বৃদ্ধলোক ইবাদতে মগ্ন, তার সামনে একটি আনার পড়ে আছে। ঈসা আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, আপনি কে এবং কতদিন থেকে এখানে আল্লাহর ইবাদতে মশগুল আছেন? বৃদ্ধলোক বলেন, আমি এই এলাকারই একজন মানুষ। আমার মায়ের দোয়ায় আল্লাহ তাআলা আমাকে এই বুজুর্গি দান করেছেন। চারশত বছর থেকে এই পাথরের মধ্যে বসে আমি আল্লাহর ইবাদতে মগ্নে আছি। আমার আহারের জন্য আল্লাহ তাআলা প্রতিদিন জান্নাত থেকে একটি ফল পাঠিয়ে দেন। এ কথা শুনে হজরত ঈসা আলাইহিসসালাম সেজদায় পড়ে গেলেন। কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহ, আমি তোমার নিকট অপরাধী। আমি বুঝতে পেরেছি যে এই ব্যক্তি আমার চেয়েও বুজুর্গ ও সম্মানী। তখন আল্লাহ বললেন, হে ঈসা, জেনে রাখো, শেষ জামানার নবীর উম্মতের মধ্যে যে ব্যক্তি শাবানের চাঁদের পনেরো তারিখে রাত জেগে ইবাদত করবে এবং দিনে রোজা রাখবে, নিশ্চয়ই সে ব্যক্তি আমার নিকট এই বৃদ্ধের চেয়েও বেশি বুজুর্গ ও প্রিয় হতে পারবে। তখন ঈসা আলাইহিসসালাম কেঁদে কেঁদে বললেন, হে আল্লাহ, তুমি যদি আমাকে নবী না বানিয়ে আখেরি জামানার নবীর উম্মত বানাতে, তাহলে কতই না সৌভাগ্য হতো আমার। তখন এক রাতে এত সওয়াব কামাই করতে পারতাম।